নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না kalakand করে দেখাবো কেমন ভীষণ ভালো তৈরি হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব আমি। তো চলো দেখে নিই। দেখো প্রথমেই না পনির নিয়েছিলাম, পনিরটাকে খুব ভালো করে একদম হাতে না মানে মানে চটকে একদম মিহি করে না, মানে ডেলা ডেলা একটু থাকলে অসুবিধা নেই, ওই আর কি যতটুকু মানে স্ম্যাশ করা যায়, কিন্তু স্ম্যাশার দিয়ে নয়, হাত দিয়েই করতে হবে এটা। হ্যাঁ, ম্যাশ করলে সেই ওই ধরনের সন্দেশ তো করছি না, দেখো মানে একটু দানা দানা মতন থাকবে আর কি, তবেই এর স্বাদটা বেরোবে, একদম কালাকাঁদের মতন হবে আর কি। অন্য একটা পাত্রে ঘি নিলাম, একটু মিষ্টি করলে ঘি দেয়া দেবো না তা তো হয় না, ঘি দিতেই হবে তাই না। ঘিটাকে মেল্ট করে নিলাম, একদম গলিয়ে নিলাম জানো তো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হচ্ছে গুঁড়ো দুধ। হ্যাঁ, গুঁড়ো দুধটা এই কারণেই দেয়া। আচ্ছা এইটা বলে রাখি তোমাদের, এটা কিন্তু বাড়িতে করেছি কনডেন্স মিল্ক, একদম মানে দোকানের থেকেও ভালো হয়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি, আমি ফ্রিজে থেকে এক্ষুনি বার করে এটা তৈরি করতে গেছি, মানে একটু যেন ঘন বেশি মনে হচ্ছে, কিন্তু একদম পারফেক্ট হয়েছিল জানো তো। এই রেসিপি আমি তোমাদের অবশ্যই করে দেখাবো কিভাবে আমি করেছিলাম, কেমন। তো গুঁড়ো দুধটা এই জন্যেই দেয়া বলছিলাম, যেটা গুঁড়ো দুধটা না বাইন্ডিং করতে ভীষণ ভালো সাহায্য করে, নালে না ছানা পনির তো ছানা ছাড়া পনির মানে ছানাটা সরি পনিরটাকে তো আর মানে স্ম্যাশ করিনি, তো সেটা আবার আলাদা সন্দেশ হয়ে যায়, সেটা আলাদা মানে পুরো কাজটাই আলাদা। এটা যেহেতু আমি kalakand করছি তাই এরকমভাবেই করতে হবে আর কি। তো দেখো এই মতন একদম দেখো মেল্ট করে নিলাম, এটাকেও গলিয়ে নিলাম গুঁড়ো দুধ আর কনডেন্স মিল্কটা দিয়ে। এরপরে না ওই দেখো ওই গ্রেট করে রাখা বলতে পারো, গ্রেট করে রাখা, হাত দিয়ে গ্রেট করেছি, কোনো মেশিনে নয়। হ্যাঁ, তো ওইটা দিয়ে দিলাম ছানাটা, সরি পনিরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই মতন। দেখো এরম মেশাতে মেশাতে না একদম মনে হবে যেন জল জল বেরিয়ে আসছে। হ্যাঁ, যতক্ষণ না থিকনেস হচ্ছে, যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে জলটা। আচ্ছা একটু দিয়েছিলাম এলাচের গুঁড়ো, এলাচের গুঁড়ো না দিলে তো এর স্বাদ বেরোবেই না, তাই না বলো তো। যাই হোক ওইটা দিয়ে দেখো, দেখেছো জল জল মতন বেরিয়ে আসছে না, এরকম হবে কিন্তু, তাতে ভয় পাবার কিচ্ছু নেই। এই মতন একদম কিন্তু লো ফ্লেমে আমি করেছি। হ্যাঁ, তোমরা মিডিয়াম ফ্লেমেও করতে পারো, সেটা বুঝে করবে, কিন্তু আমি এখানে লো ফ্লেমেই করেছি, একটু ধৈর্য সময় লাগবে, সেই মতন করতে হবে। দেখো আস্তে আস্তে জলটা কিন্তু একদম মানে শুকিয়ে যাবে ঠিক এই মতো। সামনেই আসছে রাখী পূর্ণিমা, সামনেই আসছে জন্মাষ্টমী, এরকম মিষ্টি করে ভগবানকে দাও আর মানুষকে দাও, হ্যাঁ করে দিতেই পারো, অসাধারণ লাগবে। একটা আমি কাঁচের পাত্র নিয়েছি, যে তো ওইখানে একটু ঘি লাগিয়ে নিলাম, এই বাটার পেপারটা বসাবো বলে ঘিটা লাগিয়েছি, নালে ঘি লাগানোর কোনো প্রয়োজন নেই। দেখো বাটার পেপারটা দিয়ে লাগিয়েছি এই কারণেই, কারণ kalakand তো একটু মানে আমরা সবাই জানি একটু নরম নরম হয়, আর এটা তো একদম ফ্রেশ জিনিস করছি, তো ভেঙে যেতে পারে, সেই জন্য বাটার পেপারটা দিলাম। দিয়ে একটু না ওপর থেকে ঘি একটু লাগিয়ে দিচ্ছি যাতে বাটার পেপারটা উঠে না আসে আর মিষ্টিটাও যাতে চট করে উঠে আসে, সেই জন্য। তো দেখো এই এই মতন এই মিশ্রণটা এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। এরকমভাবে পরপর দিয়ে খুব ভালো করে স্পেচুলার সাহায্যে একদম সমান করে মানে ছড়িয়ে সমান করে দিতে হবে ঠিক এই মতো। তোমরা যদি মনে করো যে খুব সহজে খুব তাড়াতাড়ি যদি এরকম করতে চাও, এরকম করতেই পারো। কনডেন্স কনডেন্স মিল্ক তোমরা যদি বাড়ি, আমি বাড়িতে করেছি, তোমাদের অবশ্যই দেখাবো, অতি সহজে আর অতি সুন্দরভাবে করেছিলাম, সেটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তার আগে বলে রাখি, যদি না মানে সেই সময় না থাকে কিনে নিয়ে এসে করতে পারো, তাতেও কিন্তু খুব অসাধারণ হবে খেতে। তো দেখো এরপরে আমি একদম সেট করে নিচ্ছি, নিয়ে ওপর থেকে না একটু গার্নিশ করছি হচ্ছে অ্যালমন্ড বাদাম আমার কাছে ছিল, তোমাদের কাছে কাজু বাদাম পেস্তা যা থাকবে সব কিছুই দিতে পারো, কিন্তু চপড করে দিতে হবে, তবেই এর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই মিষ্টির সাথে কিন্তু বেশি দানা দানা বড় বড় মানে নাটস ভালো লাগবে না, বাদাম কুচি, তাই না? আর ওপর থেকে না একটু রোজ প্যাটেলস আমি ছড়িয়ে দিয়েছিলাম, এটা কিন্তু অপশনাল জানো তো, তোমাদের যদি না থাকে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখতে ভীষণ ভালো লাগে, খেতেও কিন্তু একটা মিষ্টি গন্ধ ছাড়ে জানো তো। গরমের মধ্যে, গরম তো এখন এই মানে মিষ্টিটা তো এরকমভাবে একটু চেপে দিলাম যাতে বসে যায়, নাহলে মানে উঠে না আসে। ব্যাস ফ্রিজে রেখে দাও তিরিশ মিনিটের মতন, নর্মাল টেম্পারেচার হলে তিরিশ মিনিটের জন্য রাখতে হবে। ব্যাস এবার নিজের ইচ্ছা মতন যেরকম মানুষকে দেবে বা ভগবানকে দেবে সেই মতন কাট করে নিও। আমি চৌকো চৌকো করে বেশ অনেকগুলো কিন্তু আমার হয়েছিল পিস, হ্যাঁ ছোট ছোট করে আমি কেটে নিয়েছিলাম ঠিক এই মতো। দেখো আমি এটা সমান সমান করে চৌকো চৌকো করে কেটে নিলাম, তোমাদের দেখাচ্ছি, ভেঙেও দেখাবো কি সুন্দর এই মানে মিষ্টিটা হয়েছে, একদম ফ্রেশ। আর ভগবানকে দিতে যেরকম মনে শান্তি লাগবে, নিজেরা খেতেও কিন্তু শান্তি লাগবে। অসাধারণ হয়েছিল। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.